নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি 2025, বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ কার্তিক মাসের 23 তারিখ এবং নভেম্বর মাসের 10 তারিখ সোমবার। আজ সূর্যোদয় হবে 5টা 51 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 4টা 52 মিনিটে। আজ পঞ্চমী তিথি থাকবে দিন 7টা 57 মিনিট পর্যন্ত। পুনর্বসু নক্ষত্র থাকবে রাত্রি 1টা 22 মিনিট পর্যন্ত। সাধ্যযোগ থাকবে রাত্রি 7টা 2 মিনিট পর্যন্ত। তৈতিলকরণ থাকবে দিন 7টা 57 মিনিটের পরে গড়করণ, রাত্রি 7টা 6 মিনিটের পরে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মিথুন রাশি, শূদ্র বর্ণ, মতারম্ভে বৈশ্য বর্ণ দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী বৃহস্পতির দশা থাকবে। রাত্রি 7টা 39 মিনিটের পরে কর্কট রাশি, বিপ্রবর্ণ, রাত্রি 1টা 22 মিনিটের পরে বিংশস্তরী শনির দশা থাকবে। মৃত্যুতে দ্বিপাদ দোষ, রাত্রি 1টা 22 মিনিটের পরে দোষ নাই। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, দিন 7টা 57 মিনিটের পরে পশ্চিমে। আজকের কালবেলাদি থাকবে 7টা 14 মিনিটের পরে 8টা 36 মিনিটের মধ্যে ও 2টা 7 মিনিটের পরে 3টা 29 মিনিটের মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 9টা 44 মিনিটের পরে 11টা 22 মিনিটের মধ্যে। যাত্রা শুভ, পূর্বে ও দক্ষিণে নিষেধ। দিন 7টা 57 মিনিটের পরে যাত্রা নাই। আজকের শুভকর্ম নামকরণ, নবশস্যা অনাদ উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুনঃ শান্তি সবায়ন, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, কারখানা আরম্ভ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। দিন 7টা 14 মিনিটের মধ্যে হল প্রবাহ, বীজ বপন, বিবিধ বা শ্রাদ্ধ, ষষ্ঠীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি 7টা 39 মিনিটের পরে চন্দ্রদন্ধা। রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস ও শহীদ কানাইলাল দত্তের প্রাণ দিবস, অর্থাৎ 10ই নভেম্বর।
হুগলি জেলার ডুমুরদহ উত্তমা আশ্রমের প্রাণপুরুষ পরম প্রেম ঘনমূর্তি পূজ্যপাদ দ্বিতীয়া আচার্য দেব শ্রী শ্রী 108 স্বামী ধ্রুবানন্দগিরি মহারাজজির তিরোভাব তিথি মহা উৎসব উপলক্ষে শ্রী শ্রী গুরু পূজা, পাঠ, অর্চনা, যজ্ঞাদি ও ভক্ত শিষ্য সম্মেলন। পরম পুরুষ শ্রী শ্রী সীতারাম দাস ওমকারনাথ ঠাকুরের তিরোভাব তিথি। আজকের অমৃত যোগ থাকবে দিন 7টা 32 মিনিটের মধ্যে ও 8টা 58 মিনিটের পরে 11টা 6 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা 27 মিনিটের পরে 11টা 1 মিনিটের মধ্যে ও 2টা 34 মিনিটের পরে 3টা 27 মিনিটের মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির দাম্পত্য সুখ, বৃষ রাশির বিরক্তি, মিথুন রাশির সম্মান, কর্কট রাশির লাভ, সিংহ রাশির সুখ, কন্যা রাশির শুভ, তুলা রাশির বিরাগ, বৃশ্চিক রাশির প্রাপ্তি, ধনু রাশির ভ্রমণ, মকর রাশির আনন্দ, কুম্ভ রাশির বেলা 1টার পর বাধা, মীন রাশির আশা ও লাভ।